উত্তম কুমারের কথা তো আমরা শুনলাম, এবার মহানায়িকার কথা একটু আসি। সুচিত্রা সেন, তার সঙ্গেও আপনার ভীষণ ভালো সম্পর্ক ছিল।
হুম হুম।
তো তিনি তো একটু রাশভারী ছিলেন নাকি?
না, আমার সঙ্গে যে সময় তার ওর যোগাযোগ, তার সঙ্গে সেই অ্যাটিটিউডটার সঙ্গে একদম মেলে না।
যে স্মৃতিগুলো রয়েছে, হ্যাঁ হ্যাঁ, তাই? আচ্ছা,
হ্যাঁ, তার কারণটাই আমার মনে হয় যেটা, যে তখন একদম প্রায় নতুনের মতো একটা দুটো বই করেছে। আমাকে মানে বলতো যে মিতালি শোনো, তুমি তো অনেক আগে থেকে কাজ করছো, আমি তো নতুন, তুমি আমাকে বলে দেবে তো। আমি কেন বলতে যাবো, আমি বলতে পারবো না, আমি অত জানিও না। না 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 না, তা নয়, মানে আমি যেটা বলছি তুমি শোনো, তবে তারপরে তুমি একটু বলে দেবে যে সেটা ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না।
শিখতে চাইতেন। হুম হুম হুম।
হ্যাঁ, উনি শিখতে চাইছেন। এটা আমার মুখে এখন মানায় না, একদম মানায় না। আমি সেজন্য এই কথাগুলো বলতে চাই না।
না, আপনি তো একটু স্মৃতি শেয়ার করছেন।
না না না, তখন যারা যারা শুনবেন এই কথাগুলো তখন বলবেন দেখো আগ বাড়িয়ে নিজের মানে ঢাক পেটাচ্ছে। সেটা যে শেখার যে আগ্রহটা, সেটা কিন্তু সুচিত্রা সেনের মধ্যে ছিল।
হুম।